আমার দাদাই বিয়া করছিল ষাট টাকা, বললাম আমি একটা করছি, দাদার খাটটা রাখা লাগবে না, আর ছয়টা বাতি রে।
মানে হ্যালো দর্শক, আপনাদের মাঝে এখন দেখাতে যাচ্ছি কিছুদিন আগে খোলামেলা ঘোরাফেরা করছে, দেখেন একটু সে নাম কি?
শাকিল শাকিল পাগলা।
শাকিল। শাকিল শাকিল পাগলা পাগলা ভালো খেলার আছেন তো? হ্যাঁ কাকু, আপনি কিছুদিন আগে আপনাকে খোলামেলা ঘুরতে দেখা গেছে, এখন আপনার গতরে শিকল কি জন্য?
এ শিকল দেওয়ার কারণ হচ্ছে দিন টাকা উঠাইছি মানুষের কাছে, চাঁদা উঠাইছি, চাঁদা নেওয়ার দয় আমার
চলে
বউ গাছের একটা বড় কথা না, বউ গাছে বউ গাছে পাবো আর একটা গেলে পাবো। আমার বিচারটাও মানে দুই তিন দিন পরে বিচার দেওয়ার পরে বউ আর দিব যে নিয়ে যাবো গা, নাই আমার দিব, নাহলে আমার মেয়ে আমার দিয়ে দিব। তাতে বউয়ের কারণে এই অবস্থা আছে।
বউ কি কারণে গেল ভাই?
এই আমি হালকা পাতলা নেশা পানি করতাম, গাড়ি চালাই, তবে নেশা আমি বাদ দিছি, বউ থাকে আর তোর জানে না। দোয়া করে আমার বউ জানি ভালো একটা ঘরে যায়, ভালো একটা বংশ পায়।
না, আপনাকে কিছুদিন আগেও আপনাকে দেখা গেছে খোলামেলা অবস্থায় ঘুরতে, এখন আপনি শিকলবদ্ধ কি কারণে?
সেগুলো বদ্ধ হওয়ার কারণ হলো আমি
দুই তিন দিন আগে আপনাকে খোলামেলা দেখা গেছে।
দুই তিন দিন আগে আমি ভালো ছিলাম, আমি দুই দিন রাত্রে চারটে বাজে বাসায় গেছি, আমার বউ নাই, আমার কোনো শান্তি নাই। বাসায় হওয়ার পরে বাপে কইতেছে তুই নেশা করে আইসা, লাগে আমার বান্ধা বালাইছে। বান্ধার পরে আমি আজকে এই শেকল বন্দি জীবনে জীবনযাপন করেছি। এই ভিডিওটা যার কাছে যাবো হে আমার ভাববেন আমি নেশা করলাম, নেশা বাদ দিছি। খোদার কসম আমার মিয়ার মাথায় হাত আমি নেশা বাদ দিয়ে দিছি। আমার মেয়ে আমার কাছে বড়, আমার পুতুলের মতো মিয়া, মেয়েটা আমার আমার মেয়েটা আমার বই এই দিন বানাইলো যে বাপের মতো আমি।
আচ্ছা, এখন আপনার দর্শকে বলতেছে হাত বান্ধা পা বান্ধা সমস্যা নাই তো মুক্ত চলবে, এখন একটা গান বলতে বলতেছে দর্শকে আপনার মনের এর থেকে।
আচ্ছা এই দর্শকরা বলো কোন গানটা কম আমি পারবে যার একটা গান তুলে ধরি।
আচ্ছা ধরেন ধরেন,
শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি দুঃখ দিবা যাকে তাকে। আরে কি লাভ হইল এক মারা রে আবার মারিলা, এই ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। ওই আমি ডুবছিলাম তোর পরে সাইরা যদি যাইবা তুমি কেন মিথ্যা আশা দিলা, এই পাগল রে কেন তুমি জনম ভইরা কান্দাইলা। আমার দাদাই বিয়া করছিল ষাট টাকা, বললাম আমি একটা করছি, দাদার খাটটা রাখা লাগবে না, আর ছয়টা বাতি রে।
মানে আপনি বলে আগে প্রচুর নেশা করতেন, গাঞ্জা মদ যা ছিল সব খাইছেন, কি কি খাইছেন?
সবই খাইনি আমি আমার জীবনে, খাইতে খালি গাঞ্জা আর ইন্ডিয়ান বোতল টোতল আর তোমার ইয়াবা, এই তিনটাই খাইতাম। তবে তিনটা বাদ দিয়ে দিছি, মানুষ তো ভাবে আমি সব খাই।
এই তিনটা খেলে কি নেশা হয়?
না ভাইয়া।
এই তিনটা খেলে কি নেশা হয়?